ভূমি মালিকদের জন্য একটা বিরাট সুখবর আছে, সেটা হচ্ছে কি আপনি জমি কেনার পর এখন থেকে আর কষ্ট করে নামজারিটা করা লাগবে না, আপনার নামজারিটা অটোমেটিক হয়ে যাবে। আজকে আমরা জানবো যে 7টা শ্রেণীর দলিলের মাধ্যমে আপনি জমি কিনেন, তাহলে আপনার জমির নামজারিটা আপনি কষ্ট করে করা লাগবে না, আপনার অটোমেটিক হয়ে যাবে। ভূমি ব্যবস্থাপনায় যুগান্তকারী পরিবর্তন আনতে যাচ্ছে বাংলাদেশ সরকার। এখন থেকে এই যে 7 শ্রেণীর দলিলের ক্ষেত্রে আর আলাদা করে নামজারিটা করতে হবে না, সরাসরি সাব রেজিস্ট্রি অফিস দলিল রেজিস্ট্রির পর সেই তথ্য স্বয়ংক্রিয়ভাবে চলে যাবে এসিল্যান্ড অফিসে এবং নামজারি প্রক্রিয়াটি সম্পূর্ণ হবে অটোমেটিক ডিজিটাল মাধ্যমে। ফলে ভূমি মালিকদের সময়, অর্থ ও হয়রানি থেকে মুক্তি মিলবে। ভূমি মন্ত্রণালয়ের সিদ্ধান্ত অনুযায়ী এই 7টি শ্রেণীর দলিল এখন থেকে স্বয়ংক্রিয়ভাবে নামজারি হবে। প্রথম হচ্ছে যে সাধারণত বিক্রি দলিলটা হয় সাবকাবলা দলিল, 2 নম্বর হচ্ছে হেবা দলিল, 3 নম্বর হচ্ছে হেবা বিল আওয়াজ দলিল, 4 নম্বর হচ্ছে আওয়াজ বদল দলিল, 5 নম্বর হচ্ছে ওসিয়তনামা দলিল, 6 নম্বর হচ্ছে আপোষ বন্টননামা দলিল, 7 নম্বর হচ্ছে না দাবি দলিল। ভূমি মন্ত্রণালয় জানিয়েছে ইতিমধ্যে দেশের 21টি সাব রেজিস্ট্রি অফিসে এই অটোমেশন পদ্ধতি চালু হয়েছে। 2025 সালের জুলাই মাসের মধ্যে দেশের সব জেলায় সব সাব রেজিস্ট্রি অফিসে এই কার্যক্রম বাস্তবায়ন করা হবে। ধন্যবাদ।